বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর 2025 সকালের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কিছু শক্তি নির্বাচন বিলম্ব করার চেষ্টা, ডক্টর ইউনূস বললেন। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ ও উৎসবমুখর জাতীয় নির্বাচনের আয়োজনে প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনায় ইউরোপীয় পার্লামেন্ট সদস্য এমইপি মুনির সাতরির নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি কথা জানান। নির্বাচনের দিন গণভোটের প্রস্তাব বাস্তবায়নে সাংবিধানিক আদেশের ফর্মুলা বিশেষজ্ঞ প্যানেলের দ্বিধাবিভক্ত রাজনৈতিক দলগুলা। রাজপথে পিআর আদায় করা যাবে না, আমরাও রাজপথে বক্তব্য দেব, সালাউদ্দিন আহমেদ। যেখানেই সাধন সেখানেই দুর্নীতি, সাবেক। তারেক রহমান বললেন, দুর্গাপূজা ঘিরে অপচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকুন। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে হিন্দুর ধর্মাবলম্বীদের শুভকামনা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, এবারের শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে পলাতক স্বৈরশাসনের সুবিধাভোগীদের যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ সতর্কতা ও প্রতিরোধের প্রস্তুতি রাখতে হবে। ভোট দিতে পারবেন না শেখ হাসিনা সহ পরিবারের কেউ, এনআইডি লক। প্রবাসী বাংলাদেশিদের জন্য পোস্টাল ভোটিং এর ব্যবস্থা থাকলেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যরা ভোটের দিতে পারবে না। সেনাপ্রধানের সঙ্গে ইইউ রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ইউরোপীয় ইউনিয়ন ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। গতকাল সেনা সদরের রাষ্ট্রদূতের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে দেখা করেন। 19শে জুলাই থেকে ইলেকট্রনিক মিডিয়া নিয়ন্ত্রণে নেয় সরকার, জবানবন্দিতে নাহিদ ইসলাম। জীবনের ঝুঁকি বুঝতে পারে আত্মগোপনে চলে যায়। ওবায়দুল কাদেরের বক্তব্য ছিল হামলার উস্কানি ও নির্দেশ। হাসিনা রাজাকারের বাচ্চা বক্তব্য আন্দোলনকারীদের মর্যাদাহানি হয়। আমলাতন্ত্রে আটকা রোবোটিক সার্জারি, উত্তাপ দুই বিশ্ববিদ্যালয়ে। রাকসুতে ম্যানুয়াল ভোট গণনা চায় ছাত্রদল, বিপক্ষে শিবির। চাকসুতে ছাত্রদল ও শিবিরের প্যানেল ঘোষণা আজ। জবিতে ছাত্র সংসদের ভোট 27 নভেম্বর, রোডম্যাপ ঘোষণা। চলতি মাসে আবার যুগ্ম সচিব পদদ্বন্দ্বী। মামলা জট কমাতে পারে গ্রাম্য আদালত। পূজার ছুটি স্কুলে 7 দিন, কলেজে 10 দিন, মাদ্রাসায় 2 দিন। বাপদাদারা ঐতিহ্য প্রতিমা শিল্প আঁকড়ে আছেন তারা। রংপুরের পীরগাছা উপজেলার আরাজি ঝিনিয়া গ্রামের তিন ভাই সুনীল, পুনীল ও সুশীল চন্দ্র প্রতিমা কারিগরি হিসেবে পরিচিত।
ভারতীয় জলসীমায় গ্রেপ্তার 13 বাংলাদেশ দেশি। ভুলে মায়ের পাসপোর্টে জেদ্দায় পাইলটের তুলকালাম। ডেমু ট্রেনের রাষ্ট্রের ক্ষতি 600 কোটি টাকা। বিমানে যান্ত্রিক ত্রুটি নিরসনের কঠোর হওয়ার নির্দেশ। রংপুরে ভাঙ্গন, সিলেটে পানি বিপদসীমার উপরে। বিএনপি নেতাকে না পেয়ে স্ত্রীকে কুপিয়ে হত্যা। টাঙ্গাইল সদর উপজেলায় মগরা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান উত্তপকে না পেয়ে তার স্ত্রী নীলি আক্তারকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। প্রিয় দেশবাসী, প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।